من البيان ما لم يعلم. فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. نشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا وطبيب أرواحنا ومولانا محمدا عبده ورسوله، الذي أرسل رسوله بالهدى ودين الحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه سراجا وقمرا منيرا. أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفرقانه الحميد. সবাই আমার সাথে জবান খুলে পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। লাকাদ জাআকুম রাসূলুন মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। عن جابر بن عبد الله رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: أعطيت خمسا لم يعطهن أحد قبلي، نصرت بالرعب مسيرة الشهر، وجعلت لي الأرض مسجدا وطهورا، فأيما رجل من أمتي أدركته الصلاة فليصلي، وأحلت لي المغانم ولم تحل لأحد قبلي، وأعطيت الشفاعة، وكان النبي يبعث إلى قومه خاصة، وبعثت إلى الناس عامة. رواه البخاري.
وقال تعالى في شأن حبيبه ومحبوبه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلى الله صلى الله عليه وسلم. صلى الله على محمد صلى الله. নবীজির প্রেমে দরুদ শরীফ আরেকটা আওয়াজ করা যাবে না? সর্বোচ্চ আওয়াজ দিয়ে আমি শুনতে চাই। রাজি আছেন ইনশাআল্লাহ? সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু। নবী গো দেখা দাও স্বপনে, নবী গো দেখা দাও স্বপনে, আর কত কাল রইব একা, মানে না মনে, নবী গো দেখা দাও স্বপনে, নবী গো দেখা দাও স্বপনে। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা। ও বাতাস আমায় তুমি নিয়ে যাও না, যেথায় শুয়ে আছে নূরে মদিনা।
ও বাতাস আমায় তুমি নিয়ে যাও না, যেথায় শুয়ে আছে নূরে মদিনা, যে ফুলের সুবাসে মন টিকে না, যে ফুলের সুবাসে মন টিকে না, ও বাতাস আমায় তুমি নিয়ে যাও না, যেথায় শুয়ে আছে নূরে মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা লা ইলাহা ইল্লাল্লাহ। হাসবি রাব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেপরাঝার খানকায়ে মুহিব্বিয়া কমপ্লেক্স, দারুস সুন্নাহ দিনিয়া মাদ্রাসা, এতিমখানা ও লিল্লাহ বোর্ডিং এর উদ্যোগে এক বিরাট ইসালে সওয়াব ওয়াজ ও দোয়ার মাহফিল। আজকের এই মাহফিলে সভাপতিত্ব করছেন আলহাজ মোহাম্মদ কুদরতি খুদা, সাবেক চেয়ারম্যান দুই নং তরিয়া ইউনিয়ন পরিষদ, আটোয়ারী, পঞ্চগড়। জিকির এবং তালিম পরিচালনা করেছেন সারসিনা দরবার শরীফের উত্তরবঙ্গের বিশিষ্ট খাদেম, অত্র এলাকার সর্বজন শ্রদ্ধেয় ব্যক্তিত্ব আলহাজ সুফি আব্দুল গনি সাহেব মাদ্দাজিল্লুহুল আলী রহিয়া। প্রধান আলোচক হিসেবে থাকবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ইসলামী চিন্তাবিদ, বিশিষ্ট মিডিয়া ব্যক্তিত্ব খতিব শহীদ পাক কেন্দ্রীয় জামে মসজিদ ঢাকা এবং প্রধান মুফতি দারুন নাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসা, সেই সাথে আমার শ্রদ্ধেয় শিক্ষক, আমি যার কাছে দারুন নাজাত মাদ্রাসায় বুখারী শরীফ পড়েছি, আলহাজ আল্লামা মুফতি উসমান বিন সালেহি বারাকাল্লাহু ফি হায়াতি ওয়া ইলমি। এছাড়াও বিশেষ আলোচক হিসেবে রয়েছেন উদীয়মান তরুণ বক্তা মাওলানা মোহাম্মদ আব্দুর রহমান ঢাকা। প্রধান অতিথি হিসেবে রয়েছেন আলহাজ মোহাম্মদ আরব আলী সাহেব, বিশিষ্ট ব্যবসায়ী ও দানবীর, ঢাকা, এবং বিশেষ অতিথিবৃন্দ রয়েছেন এবং অত্র এলাকার বিভিন্ন জায়গা থেকে তরিয়া ইউনিয়ন, এটা ইউনিয়ন না, ইউনিয়নের আশপাশ বিভিন্ন এলাকা থেকে আগত দিনদার ইমানদার মুসলমান কোরআন প্রিয় এবং রাসূলের আশিক আমার শ্রদ্ধেয় ভাইয়েরা, মুরব্বী বাবাজিরা, ছোট ছোট কচিকাঁচা সোনামণিরা, সকলের প্রতি আমি আবারও আমার অন্তরের গহীন স্থল থেকে জান্নাতি সম্ভাষণ জ্ঞাপন করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তরিয়াবাসী আপনারা কেমন আছেন? ভালো রাখার মালিককে সুখে দুঃখে সর্বাবস্থায় প্রশংসা হবে কার? আজকে আমাদের এই মুহূর্তে দুনিয়ার সব ব্যস্ততা, ব্যাকুলতা, দুনিয়াবি কার্যকলাপ ছেড়ে দিয়ে আমাদেরকে আল্লাহ তাআলা একটি জান্নাতি মাহফিলে বসার সুযোগ করে দিয়েছেন। এই জন্য প্রশংসা হবে কার? আসতে হবে না জোরে হবে? আওয়াজটা জোরে দিতে পারবেন তো ইনশাআল্লাহ? আপনাদেরকে আওয়াজটা এত জোরে দিতে হবে আল্লাহ যেন খুশি হয়ে যান যে আমার বান্দারা ওয়াজ মাহফিলে বসে খুশি হয়েছে। জবান খুলে আওয়াজ করে আকাশ বাতাস প্রকম্পিত করে সর্বোচ্চ আওয়াজ দিয়ে আল্লাহ পাকের কুদরতি কদমে সিজদা নত হয়ে সকলে সমস্বরে একযোগে কালিমাতে শুকর আদায় করছি, বলুন আলহামদুলিল্লাহ। লাখ কোটি দরুদ ও সালাম তার চেয়ে অনেক অনেক বেশি, অনেক অনেক বেশি বিশ্ব সভার সভাপতি সরওয়ার কায়নাত ইমামুন নবিয়্যিন ওয়াল মুরসালিন সাইয়্যিদুল কাওনাইন ওয়াস সাকালাইন নবিয়ুনা ওয়া হাবিবুনা ওয়া শাফিউনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আমি আপনাদেরকে আলোচনা শোনাইতে চাই। প্রথমত কথা হচ্ছে, আপনারা জান্নাতে যেতে চান কি চান না? সবাই চান? দুই একজন এমন আছেন কিনা যেতে চাই না? আছেন? অর্থাৎ আমরা সকলেই জান্নাতে যেতে চাই। তো জান্নাতে যাওয়ার অনেকগুলো আমল কোরআন এবং সুন্নাহ থেকে প্রমাণিত। আমি সবগুলো তো আলোচনা করতে পারবো না। আজকে আপনাদেরকে আমি পাঁচটা আমল শোনাইতে চাই, শুনবেন তো ইনশাআল্লাহ? পাঁচটা আমল, এগুলোরও এক একটা অনেক দীর্ঘ আলোচনা। আমার সময়ের মধ্যেই আমি যতটুকু সম্ভব আপনাদেরকে শোনাবো। ওমা তাওফীকি ইল্লা বিল্লাহ।
প্রথম নাম্বার হচ্ছে জান্নাতে যাওয়ার পাঁচটা আমলের প্রথম নাম্বার আল্লাহ তাআলার ভয়, যেটাকে আমরা আরবিতে তাকওয়া বলি। আল্লাহ তাআলাকে ভয় করার দরকার আছে না নাই? যারা আল্লাহকে ভয় করে তাদের নাম হচ্ছে মুত্তাকি। তারা কি? মুত্তাকি। আল্লাহ তাআলা সূরা আলে ইমরান একশো দুই নম্বর আয়াতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ তাআলা বলেন, তোমরা আল্লাহকে ভয় করো, যেইভাবে ভয় করা লাগে, যেমন ভয় করা দরকার সেইভাবে ভয় করো। আর মুমিন না হয়ে মারা যায় না, মুসলমান না হয়ে মারা যায় না, এটা আল্লাহ তাআলার আদেশ। কিন্তু আমি কেন বললাম জান্নাতে যাওয়ার একটি অপশন হচ্ছে আল্লাহ তাআলার ভয়? এর ব্যাপারে কোরআন এবং হাদিসে দলিল আছে, আছে না নাই? প্রথম নাম্বার, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করা হলো, সুইলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন আকতারি মা ইদখিলুন নাসাল জান্নাহ। রাসূলকে জিজ্ঞাসা করা হলো, জান্নাতে প্রবেশ করার কোন জিনিসগুলো জান্নাতে মানুষকে বেশি প্রবেশ করাবে? নবীজি বললেন দুইটা জিনিস। কয়টা? দুইটা। একটা হচ্ছে তাকওয়াল্লাহ, আল্লাহর ভয়, আরেকটা হলো হুসনুল খুলক, উত্তম চরিত্র। কয়টা জিনিস? এটা হচ্ছে পজিটিভ, তো নেগেটিভটা শুনবেন না আবার? দুইটা জিনিস তো লাগে নাকি? দুইটা জিনিস যদি না জানেন তো একটা খালি জানবেন, আরেকটা জানবেন না, হবে না। তখন তো ওই মাইনাস গুলো আবার যখন খাবেন তখন তো প্লাসটা মাইনাস হয়ে যাবে। এই জন্য ওটাও জানতে হবে যে কোনটা আবার জাহান্নামে বেশি নেবে। ওয়াসুইলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আন আকতারি মা ইদখিলুন নাসান নার, মানুষকে জাহান্নামে নিয়ে যাবে কোন বিষয়গুলো? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন দুইটা জিনিস, আল ফামু ওয়াল ফারজ, একটা হচ্ছে মুখ, আরেকটা হলো লজ্জাস্থান। দুইটা জিনিস মানুষকে জাহান্নামে বেশি নিয়ে যাবে। কারণটা কি? কারণ এই মুখ দিয়ে মানুষ অন্যায় অপরাধ বেশি করে ফেলে, মিথ্যা কথা বলে কি দিয়া? কি দিয়া? মানুষ অহংকার করে, গীবত করে, চগলখড়ি করে, বদমাশি যা কিছু করে সব এই মুখ দিয়া প্রকাশ পায়, ঠিক না? এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বুখারী শরীফের হাদিস, নবীজি বলেছেন দুইটা জিনিসের গ্যারান্টি দাও, আমি নবীজি তোমাদেরকে জান্নাতের জিম্মাদার হয়ে যাব।
عن سهل بن سعد الساعدي رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من يضمن لي ما بين لحييه وما بين رجليه أضمن له الجنة رواه البخاري। দুইটা জিনিসের গ্যারান্টি দাও, আমি তোমাদের জান্নাতের গ্যারান্টি দিয়ে দেব। সুবহানাল্লাহ বলবেন না? কে বলেছেন? সাইয়্যিদুল কাওনাইন ওয়াস সাকালাইন নবিয়ুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। নবীজি বলেছেন দুইটা জিনিসের গ্যারান্টি দাও, আমি তোমাদের জন্য জান্নাতের গ্যারান্টি দিয়ে দিলাম। একটা হচ্ছে আল ফাম ওয়াল ফারজ, একটা হলো মুখ আর একটা হলো লজ্জাস্থান। মা বাইনা লিহিয়াইহি, দুই চোয়ালের মধ্যবর্তী স্থান, এটা হচ্ছে জিহ্বা। ওয়া মা বাইনা রিজলাইহি, দুই পায়ের মধ্যবর্তী স্থান লজ্জাস্থান। দুইটা গুনার অন্যতম কারণ। নবীজি বললেন এই দুইটার হেফাজত আমার কাছে দিয়ে দাও, আমিও তোমাদের জান্নাতের গ্যারান্টি দিয়ে দিই। পারবেন ইনশাআল্লাহ? দুইটা জিনিস তাকওয়া, আপনার ভিতরে যদি আল্লাহর ভয় থাকে আপনি হয়ে যাবেন মুত্তাকি। এই ব্যাপারে আল্লাহ তাআলা কি বলেছেন? মুত্তাকি যারা, ওয়াউজলিফাতিল জান্নাতু লিল মুত্তাকিনা গায়রা বাঈদ। আল্লাহ বলেন যারা জানেন, যারা মুত্তাকি, আল্লাহকে ভয় করে চলে, একটু অন্যায় হয়ে গেলে একশো বার তওবা করে, হাজার বার আল্লাহর কাছে ক্ষমা চায়, আল্লাহ বুঝি নাই, অন্যায় হয়ে গেল, গুনাহ হয়ে গেল, আমার তো এটা করা উচিত হয় নাই, এতবার কান্নাকাটি করে, চোখ থেকে অঝোর নয়নে চোখের পানি ফেলে কাঁদে, শেষ রাতে উঠে তাহাজ্জুদের সময় যায় নামাজ বিছায়া চোখের পানিতে মুখ ভিজায়া দেয়। আল্লাহর কাছে চোখের পানি খুবই প্রিয়। বান্দার চোখের পানি যখন ঝরঝর করে আল্লাহর ভয়ে পড়তে থাকে, এই চোখের পানি আল্লাহ খুবই পছন্দ করেন। নবীজি বলেছেন জাহান্নামের আগুন নেভানোর মতো কোন পদার্থ পৃথিবীতে আবিষ্কার হয় নাই। এই যে এক্সটিংগুইশার, যেটা দিয়ে আগুন নিভানো হয়, এই এক্সটিংগুইশার কিন্তু জাহান্নামের আগুন নিভাইতে পারবে না, কারণ দুনিয়ার আগুন আর জাহান্নামের আগুন কিন্তু এক নয়। এক, দুনিয়ার আগুন স্বাভাবিক আগুন, আর জাহান্নামের আগুন সত্তর হাজার বার পোড়ানো হয়ে যাবে। আর জাহান্নামের আগুনের খাবার হবে লাকড়ি হবে, ওটা কি দিয়ে জ্বালানো হবে? দুইটা জিনিস, এক হলো কোরআন শরীফের আয়াত, একটা হলো পাথর আর একটা হলো মানুষ।
এখন বলেন, যে আগুন পাথর দিয়ে জ্বালানো হয়, স্বাভাবিকভাবে দুনিয়ার আগুন দিয়ে পাথরকে পোড়াইতে পারবেন নাকি? আপনারা আজকে থেকে টেস্ট করে দেখেন একটু বাসায় গিয়ে, পারেন কিনা পাথর পোড়াইতে। এই আগুন দিয়ে পাথর পোড়াইতে পারবেন না। আর জাহান্নামের আগুনের লাকড়িটাই হবে পাথর। সেই আগুন দুনিয়ার কোনো আগুন নয়, এটা নিভানোর কোনো পদার্থ পৃথিবীতে আবিষ্কার হয় নাই। ওটা নিভানোর হাদিস থেকে আমি পড়েছি, নবীজি বলেছেন জাহান্নামের আগুন নিভানোর মাত্র একমাত্র পদার্থ মানুষের চোখের পানি। মানুষ যখন কান্না করে এই চোখের পানিগুলো জমা করে রাখা হবে, হাসরের মাঠে জাহান্নামের আগুন নিভানোর জন্য এই চোখের পানি ব্যবহার করা হবে। আল্লাহর ভয় দরকার আছে না নাই? কাঁদবেন, বেশি বেশি করে কাঁদবেন, চোখের পানি ছেড়ে কাঁদবেন, আল্লাহকে ভয় করবেন। অন্যায় যদি হয়ে যায় সাথে সাথে তওবা করবেন, আল্লাহকে ভয় করবেন। এইবার আসেন সূরা জুমার তিয়াত্তর নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলেন, ওয়াসিকাল্লাযীনা ইত্তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা হাত্তা ইযা জাউহা ওয়া ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম সালাম সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। এই মুত্তাকি যারা, আমি বলছি না আমার আল্লাহ, সূরা জুমার তিয়াত্তর নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলেন ওয়াসিকাল্লাযীনা ইত্তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা, যারা মুত্তাকি হবে, আল্লাহকে ভয় করে চলবে, এই মানুষগুলোকে দলে দলে ফেরেশতাগণ এইভাবে বলবে, ভাই চলেন, ভাই চলেন। এমনিতে না, এমনিতে না, আমি আয়াত থেকে আপনাদের বুঝাচ্ছি, তাফসীর করেছি আমি এগুলো। আজকে লোক এত কম কেন? পরিবারবাসী কি ওয়াজ কম শোনে নাকি? তো আপনারা যারা পাশে আছেন বসে পড়েন, আমার সামনে শ্রোতা কম হলে ওয়াজ বেশি ভালো লাগে না, একটু লোক দরকার আছে না নাই? আমার কেন্দ্রীয় মসজিদে এমনি জুমার সময় তো অনেক মুসল্লি হয়, তো তার থেকে আপনাদের মাহফিল একটু বেশি হওয়া দরকার না? যারা পাশে আছেন মেহরবানি করে বসে পড়েন। যারা মুত্তাকি হবে, আল্লাহকে ভয় করে চলবে, এরা শুধু জান্নাতে যাবে না, এদেরকে ফেরেশতারা সম্ভাষণ জানায়া, অভ্যর্থনা জানায়া ওনাদেরকে সাথে সাথে করে জান্নাতে নিয়ে যাবে। শুধু তাই না, জান্নাতে যখন সামনে যাবে, এই জান্নাতের যারা পাহারাদার ফেরেশতা, এরা প্রথমে আগেই সালাম জানায় দিবে। এরা এই জান্নাতি ব্যক্তিরা, মুত্তাকি ব্যক্তিরা গিয়ে সালাম দেওয়ার আগে ওই জান্নাতের যারা পাহারা দিবে, সেই ফেরেশতারা বের হয়ে আগেই বলবে, সালামুন আলাইকুম ফাদখুলুহা খালিদিন। ওই ফেরেশতারা বলবে সালামুন আলাইকুম, আপনাদেরকে সালাম। আরো একটা সুসংবাদ দেই, আপনারা আনন্দে জান্নাতে প্রবেশ করেন, এই জান্নাত থেকে আর কোনোদিন আপনাদের বের হতে হবে না। এরা হচ্ছে মুত্তাকি, যারা আল্লাহকে ভয় করবে তাদের জন্য জান্নাত নিশ্চিত। মুত্তাকি হওয়ার দরকার আছে না নাই? যাদের হৃদয় আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। ঠিক না? যাদের হৃদয় আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়া কারো কাছে কোনো কিছু চায় না। রাতের আধারে যারা সিজদা করায়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। বাতিলের হাতছানি যতই আসুক, বাতিলের হাতছানি যতই আসুক, পিছনে ফিরেও তাকায় না। যাদের হৃদয় আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। ঠিক না? এই জন্য আল্লাহর ভয় যদি আপনার থাকে, কোন বাতিল শক্তি আপনাকে টলাইতে পারবে না, কোন বাতিল শক্তি আপনাকে সিরাত মুস্তাকিম ঈমানের পথ, সঠিক পথ থেকে কোনোদিন সরাইতে পারবে না। আপনার অন্তরের মধ্যে কার ভয় দরকার?